বাংলাদেশ পুলিশ যেখানে যারা যে অপরাধটি করেছে তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেখেন।
হাসিনার অন্যতম হাতিয়ার ডিবি হারুনকে আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে। সেখানে তিনি বিলাসবহুল জীবনযাপন করছেন। দেশের টাকা লুট করে বেশ আরামায়েশেই আছেন আমেরিকায়। অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপি নেত্রী দিলশানা পারুল তার এক ফেসবুক পোস্টে লেখেন, ডিবি হারুনকে আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে বলে শোনা যাচ্ছে। আমেরিকা প্রবাসীরা সজাগ হন, দেখামাত্র বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। ছাত্র জনতার অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে যান ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। তারপর থেকেই তিনি আমেরিকার বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন। একটি সূত্র জানায়, নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় তিনি সেখানে গোপনে অবস্থান করেছিলেন এতদিন। কিন্তু সম্প্রতি ডিবি হারুন ওরফে হারুনুর রশিদকে আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে। এর আগে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে পালিয়ে যান হারুনুর রশিদ। হারুনের স্ত্রী দু হাজার ছয় সালে ডিভি লটারি পেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সে সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে বসবাস করতেন বলেও খবর পাওয়া গেছে। দু হাজার এগারো সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় প্রথম আলোচনায় আসেন হারুনুর রশিদ। এরপর থেকে বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডে তার নাম আসে। ডিবিতে মানুষকে তুলে নেওয়া, বিরোধী দলের আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় ইত্যাদি অভিযোগে তিনি ব্যাপক সমালোচিত হন। পাঁচই আগস্টের পর একটি সূত্র দাবি করেছিল তিনি গুরুতর আহত হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হারুনুর রশিদকে নিয়ে তারপর থেকেই জনমনে প্রবল কৌতূহল তৈরি হয়। কিন্তু এরপর বিভিন্ন সূত্র থেকে জানা যায় হারুন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।